video এডিট করার টাইমের অভাবে video ই ছাড়া হয় না। video যা শ্যুট করা হয় ফোনেই পড়ে থাকে, শুধুমাত্র সময় হয় না, কখন করব, এই করব, তখন করব, করে করে না video এডিট করাই হয় না। দেখো দু তিন দিনের জমিয়ে রাখা vlog তোমাদের সঙ্গে আর শেয়ার। নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
করছি।
এই বছর প্লাস পরবর্তী বছরগুলো তোমাদের সবার খুব ভালো কাটুক। ও আচ্ছা, ইন্ট্রোটা বলতেই তো ভুলে গেছি। Hello viewers, welcome back to my channel Ratna's ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো আমার পুক্কু পুক্কু ছোনা পাপান। তোমরা যে এই আলনা কাম শোকেজ আলমারিটা দেখলে, এটা কিন্তু আমার সোনা পাপানের নতুন বছরের একটা গিফট। অনেকগুলো গিফট হয়েছে, তার মধ্যে এটাও একটা। এই গিফটটা দাদান দিয়েছে।
ওর দিয়েছে সোনা পাপানের।
জামা কাপড়গুলো রাখার জন্য তো নির্দিষ্ট কোনো জায়গা হয়নি এখনও, তাই। আর আমারও একটু শখ ছিল আলনায় সুন্দর করে ভাঁজ করে জামা কাপড় সাজিয়ে রাখা। যাই হোক, ছেলের দৌলতে মায়ের শখটাও পূর্ণ হলো। আরেকটা যে প্লাস্টিকের র্যাক টাইপসের দেখলে, ওটাও কিন্তু আমার সোনা পাপানেরই এবছরের একটা গিফট। এটা হচ্ছে মাম্মাম দিয়েছে, মানে আমি দিয়েছি। ওর ওষুধ টষুধ এটা ওটা না চারিদিকে ছড়াছড়ি খায়, মানে এখানে ওখানে ছড়িয়ে পড়া থাকে, টেবিলের ওপরে অনেক কিছু জ্যাম হয়ে যায়। যাই হোক, ভালো লাগে না দেখতে, ওই জন্য ভাবলাম এটা অনেক অনেক কাজে লাগে, অনেক কিছু এখানে রাখা যায়। পাঁচটা ছটা র্যাক আছে। যাই হোক, তাই অনলাইন থেকে এটা অর্ডার করেছিলাম। প্রথমে না ভাঙা এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু হয়নি। আমি বাবার বাড়িতে চলে গিয়েছিলাম, তখন পরের বার যখন এসেছিলো তখন এসেছিলো, তো আমার বর ওটাকে অ্যাকসেপ্ট করেছিল। যাই হোক, তো দ্বিতীয়বার যখন দিতে এসেছে ভালোই এসেছে, এই দামের মধ্যে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। খুব কম দাম নেয়নি, ভালোই দাম নিয়েছে, ছশো টাকা না সাড়ে ছশো টাকা নিয়েছে যেন, ঠিক মনে পড়ছে না।
ভাবছি আজ আমি একটু পরীদের মতো বা দেবদেবতাদের
তাদের মতো করে রান্নাঘরটা গুছাবো। এই দেখো, এক তুড়িতে আমার রান্নাঘর গুছানো কমপ্লিট।
উফ, এভাবে যদি ঘরের সমস্ত কাজ করে নেওয়া যেত কি ভালোই না হতো।
প্রায় তিনটে বাজতে যায়, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর সোনা পাপান অনেকক্ষণ আগে ঘুমিয়েছে। দেখো তোমাদের দেখাতে এসে ঘুমোচ্ছে, ওদিকে ও উঠে তাকিয়ে আছে। আমি তোমাদের দেখাতে এসে নিজেই ভয় পেয়ে গেছি।
তারপর সন্ধেবেলায়
শাশুড়ি আসার আগে খুব খিদে পেয়েছিল, তো ভাবলাম দুধ আছে ঘরে, একটু কফি করে খাই, আর উনি আসলে ওনাকে একটু করে দেবো পরে, এখন আমি একটু করে খাই বিস্কুট দিয়ে। আর তোমাদের সঙ্গে কফি খেতে খেতে একটু গল্প করি।
সোনা পাপানের যে নতুন আলনাটা দেখলে, আলনা অর্থাৎ
অর্থাৎ আলনা কাম আর কি আলমারি শোকেজ আর কি, যাই হোক। তো ওর জামা কাপড় তো আর ভাঁজ করে আলনায় রাখার মতো এখনও হয়নি, বা ভালো লাগবে না দেখতে। আলনাটা আমার বা আমাদের জামা কাপড় রাখবো, আর ওর যে জামা কাপড়গুলো সেগুলো ভাঁজ করে ওপরের র্যাকে হচ্ছে যেগুলো ব্যবহার করছে সেগুলো, আর নিচের দিকে হচ্ছে নতুনগুলো রাখবো। আর ওর কাঁথা আছে কিছু অনেকগুলো, তো সে কাঁথাগুলো নিচের দিকে রাখবো। তো সেটাই ঠিক করেছি, ভাবছি যে এগুলো করতে হবে। তো এইগুলো করতে গেলে আমার যে বড় আল আলমারিটা, তো বলো বড় আলমারির মধ্যে ওর সমস্ত
নতুন আর হচ্ছে কাঁথা টাথাগুলো সেগুলো রাখা আছে। তো সেগুলো যদি বার করি তাহলে আমার আমার জামা কাপড়গুলো আবার নতুন করে ঠিক করে রাখতে হবে। আর এমনিই আলমারির ভেতর ভেতরের অবস্থা ভীষণ খারাপ, টেনে টেনে এটা ওটা বার করেছি, এলোমেলো হয়ে গেছে। তো সেগুলো যখন একবারে গুছাবো তো ওরগুলো বার করে নেবো, আমারগুলো নতুন করে জায়গাটা একটু বদল করে সুন্দর করে রেখে দেবো। আবার টিভি রয়েছে যে আলমারিটায়, তো সেটার মধ্যে বর বলেছে সেই জায়গাটা ওকে পুরো ফাঁকা করে দিতে, ওর মধ্যে আর কারও কিছু থাকবে না। তো সেটাকে খালি করতে গেলে সেখান থেকে জামা কাপড়গুলো আবার বার করে যার যারটা জায়গায় রাখতে হবে। তো আমার অনেক বড় একটা কাজ আছে, তো সেটা ভাবছি আর মাথার মধ্যে না চক্কর খাচ্ছে, ও বাবা এত কাজ কী করে সামলাবো। মানে ঘরে সমস্ত কিছু করে বিকালবেলায় যখন একটু বিছানায় পড়ি না, তখন আর ঘরের অন্য কিছু করতে ইচ্ছা করে না। ওই হাতে ফোন থাকলে একটু ফোনটা ঘাঁটি, এছাড়া অন্য কিচ্ছু করতে ভালো লাগে না। তো ভাবছি এটা তো অনেক বড় কাজ, আমাকে টাইম নিয়ে করতে হবে, আমাকে দু তিন দিন ধরে করতে হবে। তো আগে আমার আলমারিটা আলমারিটা ফাঁকা করব, সব বার করে, তো বার করে আবার রাখবো কোথায়, সেগুলো আবার মোটামুটি হাত দিলে আমাকে দু দু তিন ঘন্টা এক টানা সেগুলো সব ঠিক করতে হবে। তারপরে তার মধ্যে তো ও যদি বিরক্ত করে তো তো হয়েই গেল। যাই হোক আমাকে দু তিন দিন ধরে গুছাতে হবে। তো ভাবছি যাই হোক গুছিয়ে টুছিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার ভাবতেও মাথার মধ্যে ঘুরছে যে ও বাবা কী করবো। যাই হোক ওগুলো গুছাতে হবে, এমনি বাড়িতে ছিলাম না, জায়গার জিনিস বেজায়গায় হয়ে গেছে, ভালো লাগে না সেগুলো আমার একদম। আর এমনি কাচা ধোয়া অনেক কিছু, চাদর টাদর দু তিন দু তিনটে চাদর তুলে রেখেছে, সেগুলো দু তিন দিন ধরে কাচতে হবে, শোকানোর জায়গা নেই, এক একদিন এক একটা করে কাচবো ভাবছি। তো অনেক কিছু ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরছে, চা খাচ্ছি আর সেগুলো ভাবছি। তোমাদের সঙ্গে আবার চুলটা দেখালাম, কারণ চুলটা না আমি নিজে কেটেছি। আমার চুলটা সোনা পাপান যখন পেটে ছিল না, আমার চুলটা কোমর অবধি হয়ে গেছিলো। তো হওয়ার পরে এত চুল উঠছিলো, এত চুল উঠছিলো, তো ভাবলাম কাটিং করেই নিই, যেহেতু কাজ জানি তো এক একটা একা করতেই পারবো। তো সেই জন্য আমি স্টেপ কাটিং করে নিলাম। যাই হোক কাটিংটা করার পরে আমার নিজের ছোট হয়ে গেছিলো, ভীষণই ছোট করেছি কাটটা, কারণ ছোট চুল কম পড়বে সেই জন্য কেটেছি ঠিকই, কিন্তু আমার ছোটো চুল অত ভালো লাগে না, কিন্তু কাটার পরে আমার নিজেকেই খুব ভালো লাগছে, নিজেকে না মানে চুলটা খুব ভালো লাগছে, ভীষণই পছন্দ হয়েছে। আমি খুব ভালো করে কেটেছি, মানে পার্লারে গেলে যেমনটা কেটে দিত তার থেকেও অনেক বেটার কেটেছি। হ্যাঁ, তার থেকে বড় কথা আমি কাজ জানি তাই পেরেছি হয়তো। যাই হোক কেটেছি তো সুন্দর করেই কেটেছি, ভালোই লাগছে। তোমাদের অন্য একদিন সুন্দর করে গুছিয়ে দেখাবো চুলটা, তো সেদিন তোমরা কমেন্টে বলো ঠিক বলছি না ভুল বলছি, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো কফিটা খুব মজা করে আর টেস্টফুল করে খেলাম। যাই হোক বিস্কুটটা দিয়ে কফিটা খেতে দারুণ লাগলো।
যাই হোক অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, এরপর যেটা বললাম সেটা করে আবার তোমাদের দেখাবো কেমন। আজ তবে এইটুকু থাক, অনেক বকে ফেলেছি। তো দেখা হবে পরের কোনো একটা video তে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।